প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওয় তোমরা জানতে পারবে যে প্রতি বছর রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে যে দশ হাজার টাকা দেওয়া হয় ট্যাব বাবদ, তো সেই টাকা পাওয়া নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে তারা আদৌ টাকা পাবে কি না। কিন্তু তা নিয়ে ইতিপূর্বে রাজ্য শিক্ষা দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা আদৌ সেই ট্যাপের টাকা পাবে কি না। আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করার পরিকল্পনা ছিল। শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল নেয় রাজ্য সরকার। ফলে এবছর শিক্ষার্থীরা ট্যাপের জন্য দশ হাজার টাকা পাবে না বলে একটা জল্পনা রয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, আগামী বৃহস্পতিবার সূচি অনুযায়ী ট্যাবের টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হবে না। এর একমাত্র কারণ শহরে শোকের পরিবেশ। তোমরা নিশ্চিতভাবে জানো যে আরজিকর হসপিটাল যে সিচুয়েশান তৈরি হয়েছে তা নিয়ে রাজ্য সরকার একটা বেশ চিন্তাভাবনার মধ্যে আছে। তো এমন পরিস্থিতিতে শিক্ষক দিবসের কর্মসূচিও বাতিল করা হয়েছে, কিন্তু প্রকল্প থেমে নেই। এটা কিন্তু নিশ্চিতভাবে তোমরা জেনে রাখো, প্রকল্পটি চলমান রয়েছে। কয়েকদিন পর শিক্ষার্থীরা তাদের বকেয়া টাকা পেয়ে যাবে। কয়েকদিন দেরি হতে পারে, তবে প্রকল্পের কাজ থেমে নেই। আগামী বৃহস্পতিবার ট্যাবের টাকা বন্টনের পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছিল। সমস্ত রাজ্যের কোষাগারে টাকা পাঠানোর কাজও করেছে স্কুল শিক্ষা দপ্তর। শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলায় nabanna. মমতা সরকার রাজ্য বাজেটে ঘোষণা করেছিল যে শুধু দ্বাদশ শ্রেণীর নয়, একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরও ট্যাব দেওয়া হবে। এর জন্য শিক্ষার্থীদের তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়া হবে। বিকাশ ভবন থেকে এর তথ্য প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে এটি স্পষ্ট করা হয়েছে যে আগামী অর্থবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে এই অর্থ ট্যাব, কম্পিউটার বা স্মার্টফোন কেনার জন্য সরকারি, রাষ্ট্রীয় সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসার একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হবে। তোমরা নিশ্চিত থাকো, এই সিচুয়েশন, এই পরিবেশ শান্ত হলে অবশ্যই রাজ্য সরকার তোমাদের যথাসময়ে অ্যাকাউন্টে সেই ট্যাবের টাকা দশ হাজার দিয়ে দেবে। তো বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী আপডেট দ্রুত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটিতে প্রেস করুন। ধন্যবাদ।